সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে দেশ ও দেশের বাইরে আজকের এই ভিডিও দেখছেন সবাইকে স্বাগত এবং শুভেচ্ছা। আশা করি আজকের এই নতুন ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং অনেক উপকারে আসবে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করছি। সম্মানিত ভিউয়ার্স, যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি অন করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও আপনার কাছে সরাসরি পৌঁছে যায়। আর ভিডিওটি দেখার পরে যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক করবেন। সম্মানিত ভিউয়ার্স, এর আগে আমরা একটি পর্বে দেখা গেছিলাম বল সুন্দরী কুলের এই বাগানে একটি ভিডিও আপনাদের উপস্থাপন করেছিলাম। সেই ভিডিওটি আপনাদের অনেকেরই ভালো লেগেছে এই মর্মে জানিয়েছেন। সে বাগানের আজকে আমরা আসছি যে ফুল এসছে, কুল গাছে এখন ফুল আসছে, একটি মনোরম দৃশ্য। এখন আপনার গাছে ফুল আসছে, ফল আসছে এবং ফুলের যে একটি বাম্পার ফলন হবে, তার বাম্পার ফলন পাওয়ার জন্য তার পরিচর্যা করার জন্য উপযুক্ত একটি সময় কিন্তু এখন। অর্থাৎ এখন যদি আপনি সঠিকভাবে পরিচর্যা নিতে পারেন তাহলে আপনি ভালো ফলন পাবেন। অর্থাৎ ফুল থেকে যদি আপনার ফল দাঁড়িয়ে যায়, আর কোনো কারণে যদি আপনার ফুল নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু আপনি কাঙ্ক্ষিত ফল পাবেন না। অর্থাৎ ফুলের এই সময় পরিচর্যা কিন্তু আপনি নিতে ভুল করলে হবে না। সম্মানিত ভিউয়ার্স, একটি গুরুত্বপূর্ণ বিষয়, কুলের পরিচর্যার একটি গুরুত্বপূর্ণ বিষয় আজকে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা জানেন যে কুল গাছে তেমন রোগ বালাই বা সেরকম পোকামাকড়ের আক্রমণ কিন্তু হয় না। সম্মানিত ভিউয়ার্স, কিন্তু কুলের একটি চরম শত্রু, তা হলো গাছে পিঁপড়া ধরা। এই ফুল এবং এই ফলের এই সময়টাতে গাছে আপনার পিঁপড়ার উপদ্রব হতে পারে। গাছে যদি পিঁপড়ার উপদ্রব হয় তাহলে কিন্তু আপনার, আর তা যদি ব্যাপকতা লাভ করে তাহলে কিন্তু আপনার এই কুল গাছের ফুল এবং ফল নষ্ট হয়ে যাবে। এই জন্য এই বিষয়টা আপনাদের যারা কুল চাষ করছেন, হোক সেটা ছাদে অথবা বাড়ির আঙিনায় অথবা কৃষি জমিতে, যারা বাণিজ্যিকভাবে কুল চাষ করছেন তাদের এই বিষয়টা খেয়াল রাখতে হবে। অর্থাৎ গাছের গোড়ায় বা গাছের যেন পিঁপড়ার উপদ্রব না হয়। সম্মানিত ভিউয়ার্স, আরেকটা বিষয়, এই সময় যারা কুল চাষি আছেন তারা কিন্তু সার প্রয়োগের ব্যাপারে যত্নশীল হবে। অর্থাৎ এই সময় যদি আপনি বেশি মাত্রায় এখন আপনার সার প্রয়োগ না করাই ভালো। ফুলের থেকে যখন ফল দিবে এই সময়টাতে গাছে যদি আপনি সার প্রয়োগ করেন তাহলে কিন্তু আপনার ফুল ঝরে যেতে পারে। সেক্ষেত্রে আপনি আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবেন। আরেকটি হলো যে আপনার এই বাগানে পানি নিষ্কাশন ব্যবস্থা দিকে আপনাকে খেয়াল রাখতে হবে। এই সময় যদি আপনার কুল গাছের পানি আটকে থাকে বা পানির ব্যবস্থা নিষ্কাশনের ব্যবস্থা না থাকে তাহলে সেক্ষেত্রেও আপনার কুলের ফলন কম হতে পারে। সম্মানিত ভিউয়ার্স, কুল অত্যন্ত উপকারী। আপনারা দেখেন যে এই বাগানে এই গাছগুলোতে কিন্তু ফুলের থেকে ফল ধরেছে। অর্থাৎ এই সময়টা গাছের পরিচর্যার দিকে অত্যন্ত যত্নশীল হতে হবে। আপনারা গাছগুলো দেখেই বুঝতে পারছেন যে কত ফুল এবং ফল আসছে, যেগুলো অত্যন্ত ভালো ফলন হবে বলে আমরা আশা করি। সম্মানিত ভিউয়ার্স, আজকের এই ভিডিও এবং আজকের এই টিপস আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন। কোনো পরামর্শ থাকলে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদেরকে ভিডিও করতে অনুপ্রাণিত।